গল্প: কাঠুরে আর তার সোনার কুঠার। এক ছিল কাঠুরে। প্রতিদিন সে বনে গিয়ে কাঠ কাটত এবং তা বিক্রি করে সংসার চালাত। একদিন কাঠ কাটতে গিয়ে তার কুঠারটি দুর্ঘটনাবশত পাশের নদীতে পড়ে গেল। কাঠুরে খুব চিন্তিত হল, কারণ তার একমাত্র উপার্জনের মাধ্যম ছিল সেই কুঠার। কাঠুরে নদীর পাশে বসে কাঁদতে শুরু করল। হঠাৎ নদীর দেবতা এসে বললেন, কেন কাঁদছ মানুষ? কাঠুরে সব খুলে বলল। দেবতা তখন নদীতে ডুব দিলেন এবং সোনার এক কুঠার নিয়ে এলেন। তিনি কাঠুরেকে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুঠার? কাঠুরে বলল, না, এটি আমার কুঠার নয়। দেবতা আবার ডুব দিলেন এবং এবার রূপার কুঠার নিয়ে এলেন। তিনি আবার প্রশ্ন করলেন, এটি কি তোমার কুঠার? কাঠুরে বলল, না, এটাও আমার নয়। অবশেষে দেবতা কাঠুরের নিজের লোহার কুঠারটি নিয়ে এলেন। কাঠুরে খুশি হয়ে বলল, হ্যাঁ, এটি আমার কুঠার। কাঠুরের সততায় মুগ্ধ হয়ে দেবতা তাকে সোনার এবং রূপার কুঠার উপহার দিলেন। কাঠুরে আনন্দিত হয়ে বাড়ি ফিরল। শিক্ষণীয় বিষয়: সততা সর্বদা পুরস্কৃত হয়। জীবন যত কঠিনই হোক, সৎ পথে থেকে নিজের দায়িত্ব পালন করলে একদিন তার ফল পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।